মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ গেল বছর তিনেকের একটি শিশুর। ঘটনাটি ঘটেছে নন্দীগ্রাম বিধানসভার বয়াল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উত্তর বয়াল গ্রামের উত্তর বয়াল প্রাথমিক বিদ্যালয়ের কাছে।
কোনো ছেলে ও মেয়ে রোড কোনো মতে পারাতে পারছে না, এত পিকআপে মেশিন ভ্যানগুলো ছুটে কোনো একটা মেয়ে যদি জল নিয়ে এপাশে যদি পেরোয় বহুত রিক্সে। এরকম গতবারে এই কয়েক মাস আগেও একটা অ্যাক্সিডেন্ট করেছে মারাত্মক, সে অনেক মৃত্যুর হাত থেকে মোটামুটি বাঁচিয়েছে। আজকের আজকে তিনি হচ্ছে আমার স্ত্রী ছিল, আজকে ইনি হচ্ছে আমার ভাইয়ের ছেলে, মানে আমার পতা। এ তার মা ওপাশ থেকে জল নিয়ে যেতে ছিল, রোডের সাইডে চলে আসছে, আর মেশিন ভ্যানটা এত স্পিকআপে আসতিছে যে বাচ্চাটা সাইডে আছে, ও টার্লিং কাটাতে যে বাচ্চাটার মাথাটাকে উড়ে দিয়ে চলে গেল।
বারে বারে এই এলাকায় দুর্ঘটনা হচ্ছে, কি চাইছেন?
এখানটা এখানে জনসাধারণ বেশি, পাবলিকের ভাগটা বেশি, অথচ গাড়ি ঘোড়া এত স্পিডে চলছে, আর কোনো বাম্পার নেই, কোনো রোডে কোনো বাম্পার নেই। সামনে একটা স্কুল আছে, এখানে সাইডে অনেক সাইডে অনেক বাড়ি আছে, অনেক ছেলেপুলেরা বাস করে, অথচ আর এক আর এদের তো কোনো লাইসেন্স নেই, এরা নিজের ইচ্ছা মতো নিজেরা গাড়ি চালাচ্ছে, যাকে তাকে মেরে দিয়ে মোটামুটি চলে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম আজিজুল শাহ।
এই এলাকাটার নাম?
এই এলাকাটার নাম আমাদের বয়াল, উত্তর বয়াল।
ধন্যবাদ।
চারিদিকে একটা পাম্পাটা, তিন চারটা রাস্তা।